আন্তর্জাতিক অঙ্গনে ইউনুস, সীমান্তে বিমানঘাঁটি, জোড়া আঘাতে দিশেহারা ভারত। দক্ষিণ এশিয়ার মানচিত্রে যে দেশটি কয়েক দশক ধরে নীরবে নিজের শক্তি সঞ্চয় করে চলেছে, সেই বাংলাদেশ এখন তার সরব উপস্থিতি জানান দিচ্ছে। আর এই উত্থান কাঁপন ধরিয়ে দিয়েছে প্রতিবেশী ভারতের বুকে। একদিকে যখন জাতিসংঘের সর্বোচ্চ পদে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মুহাম্মদ ইউনুস এর নাম উচ্চারিত হচ্ছে, ঠিক সেই সময়টাতেই আবার ভারতের সবচেয়ে স্পর্শকাতর সীমান্তের কাছে বাংলাদেশ এমন এক সামরিক স্থাপনা তৈরি করছে, যা প্রধানমন্ত্রী মোদির হৃৎপিণ্ডের স্পন্দনের সংখ্যাকে বাড়িয়ে দিয়েছে। ডক্টর মুহাম্মদ ইউনুসের নেতৃত্বে বাংলাদেশ কি তাহলে দক্ষিণ এশিয়ায় নতুন শক্তি হিসেবে অভিভূত হতে চলেছে? আর সেই ভয়ে কি নরেন্দ্র মোদি সরকার দিশেহারা হয়ে পড়েছে? জাতিসংঘের পরবর্তী মহাসচিব কে হচ্ছেন, এই নিয়ে বিশ্বজুড়ে যখন জল্পনা চলছে, তখন অপ্রত্যাশিতভাবে আলোচনায় উঠে এসেছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা এবং নোবেলজয়ী ডক্টর মুহাম্মদ ইউনুসের নাম। বর্তমান মহাসচিব আন্তোনিও গুতেরেসের মেয়াদ দুই হাজার ছাব্বিশ সালের একত্রিশে ডিসেম্বরে শেষ হতে চলেছে। এর আগেই শুরু হয়েছে পরবর্তী মহাসচিব নির্বাচনের প্রক্রিয়া। যদিও এই পদের জন্য চিলির সাবেক প্রেসিডেন্ট মিশেল ব্যাশেলে, আর্জেন্টিনার রাফায়েল মারিয়ানো গ্রোসি এবং কোস্টারিকার রেবেকা গ্রিনস্প্যানের মতো হেভিওয়েট প্রার্থীদের নাম শোনা যাচ্ছে, কিন্তু গোপনে সবচেয়ে বেশি আলোড়ন সৃষ্টি করেছে প্রফেসর ডক্টর মুহাম্মদ ইউনুসের নাম। বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের একটি সূত্র মতে, ডক্টর মুহাম্মদ ইউনুসকে মহাসচিব করার বিষয়টি নতুন নয়, বরং প্রায় ছয় মাস ধরেই একটি স্থানীয় এবং আন্তর্জাতিক কূটনৈতিক মহলে আলোচিত হচ্ছে। যদিও বাংলাদেশ সরকার আনুষ্ঠানিকভাবে এখনও কোনো ঘোষণা দেয়নি, তবে জাতিসংঘের সর্বশেষ সাধারণ পরিষদের অধিবেশনে বর্তমান মহাসচিব গুতেরেজের সাথে ডক্টর ইউনুসের বৈঠকের পর এই গুঞ্জন শক্তিশালী হয়েছে। সাধারণত জাতিসংঘের মহাসচিব বিভিন্ন মহাদেশ থেকে পালাক্রমে নির্বাচিত হন। সেই হিসেবে এবার ইউরোপের বাইরে অন্য কোনো মহাদেশ থেকে মহাসচিব নির্বাচিত হওয়ার সম্ভাবনা প্রবল। যদিও আফ্রিকা মহাদেশের কথা বলা হচ্ছে, কিন্তু জাতিসংঘ প্রায়শই তার প্রথা ভেঙে বিশ্বের প্রয়োজন অনুযায়ী সিদ্ধান্ত নিয়ে থাকে। ডক্টর ইউনুসের মতো একজন বিশ্ববিখ্যাত ব্যক্তিত্ব, যিনি তৃণমূল পর্যায়ে অর্থনৈতিক মুক্তির জন্য নোবেল শান্তি পুরস্কার পেয়েছেন, তাকে যদি মহাসচিব হিসেবে নির্বাচিত করা হয়, তবে অবাক হওয়ার কিছু থাকবে না। আর এখানেই ভারতের সবচেয়ে বড় মাথা ব্যথার কারণ।
একবার ভাবুন তো, যেই বাংলাদেশকে ভারত সবসময় নিজেদের বলয়ের মধ্যে রাখতে চেয়েছে, সেই দেশের একজন নাগরিক যদি জাতিসংঘের সর্বোচ্চ পদে বসেন, তাহলে আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশের প্রভাব কোথায় গিয়ে দাঁড়াবে? তখন যদিও ভারতকে সমীহ করে চলার কোনো প্রয়োজনই থাকবে না বাংলাদেশের। এই সম্ভাবনাটি নয়াদিল্লির নীতি নির্ধারকদের কপালে চিন্তার ভাঁজ ফেলেছে।
TEN TV, দেশ ও দশের কথা বলে।